কাজী সাহেব বলেছেন ব্রয়লার মুরগি খেলে যৌনশক্তি কমে, এ প্রসঙ্গে জানতে চাই। বাসর রাতে স্ত্রীর মাথায় হাত রেখে কি দোয়া পড়তে হবে? দোয়াও তো বইয়ে দেওয়া আছে, আজকে জিজ্ঞাসা করছো কেন? আল্লাহুম্মা ইন্না আসআলুকা খায়রাহা খায়রামা জাবাল তাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা শাররি মা জাবাল তাহা আলাইহি। এই দোয়া মাথায় হাত দিয়ে পড়তে হবে, দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে দাম্পত্য জীবন। আগে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে। এই ছেলে, তোমার বাসর রাত না হয়ে থাকলে আগে ঠিক করে নাও। তো বাসর ঘর তোমার মা সাজাবে, তোমার মা, তোমার ভাবি নয়। ভাবি সাজালে আগে জেনা হবে। তোমার মা সুন্দর করে সাজাবে আর তোমার বউকে সুন্দরী করে সাজাবে, যা কিছু সম্ভব, টিপ আর নেল পালিশ বাদ দিয়ে সাজিয়ে তোমার মা তোমার ঘরে নিয়ে যাবে। তুমি প্রথমে তুমি আর তোমার বউ দুধ বা শরবত খাবা, মাথায় হাত দিয়ে দোয়া পড়ার পরে শরবত খাবা, তারপরে দুই রাকাত সালাত, তারপরে দাম্পত্য জীবন। জি, কাজী সাহেব বলেছেন ব্রয়লার মুরগি খেলে যৌনশক্তি কমে, এ প্রসঙ্গে জানতে চাই। আমার জানা নেই।
ডাক্তার কাছে যাওয়া লাগবে।
আমার স্ত্রী চাকরি করে, কিন্তু আমিও আমার পরিবার তাতে রাজি না, কিন্তু শ্বশুর বাড়ির পক্ষ থেকে চাকরিতে মত দেই। এক্ষেত্রে আমার কি? এক্ষেত্রে তোমার কি মানে? তুমি কালকে চাকরি বন্ধ করে দাও। কি বলো? তোমার বউ চাকরি করতে যায় কোথায়? নিরাপদ স্থান নাই, কাল থেকে তোমার বউ চাকরি করতে যাবে না। কাপুরুষের পরিচয় দিয়ে কথা বলো কেন? নেককার স্বামী বা স্ত্রী লাভের আমল সম্পর্কে জানতে চাই। ভালো স্ত্রী পাওয়ার আমল কি? ভালো স্বামী পাওয়ার আমল কি? কোনো নির্ধারিত আমল নেই। মাঝে মধ্যে রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে দোয়া করতে হবে, আল্লাহ কবুল করলেই ভালো হবে। এছাড়া কোনো পথ নেই। কোনো মৌলানা, কোনো আলেম, কোনো মহিলার কাছে গিয়ে কোনো পথ হবে না, মনের আশা পূরণ হবে না কোনো তাবিজ দিয়ে। পদ্ধতি এটাই, মাঝে মধ্যে রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করে হাত তুলে বলতে হবে আমি এটা চাচ্ছি। জিকিরের সঠিক নিয়ম কোনটি? জিকিরের সঠিক নিয়ম সকালে সন্ধ্যায় চুপে চুপে জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ চুপে চুপে বলবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম চুপে চুপে বলবে। স্ত্রীকে তালাক জোরে জিকির করা না জায়েজ, হারাম। জোরে জিকির না জায়েজ, হারাম। স্ত্রীকে তালাক দেওয়ার পর পরবর্তীতে তাকে বিবাহের মাধ্যমে আবার স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবে কি? এক বৈঠকে 3 তালাক, এক হায়েজে 3 তালাক কেন? এক হায়েজে এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে যদি প্রতিদিন 1 কোটি বার তালাক দেয় তো এক তালাকই হবে। এক মাসে যত তালাক দেবে সব সমান কতটি? একটি। আমার মাঝাবি ভাইদের বৈঠকে সব সমান কতটি? 3টি। তো ওইটা নিয়ম নয়। এক মাসে যত তালাক দিবে সব সমান একটা। যদি 3 মাস যাবৎ বউ ফেরত না নেয় তাহলে তালাকে বায়না হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে গেল। 3 মাসের মধ্যে যদি ফেরত নেয় তাহলে বিবাহ ছাড়াই ফেরত নিতে পাবে। তবে 3 মাসে যদি 3 তালাক দেয় তাহলে ফেরত নেওয়ার আর কোনো পথ নেই। অন্য জায়গাতে বিবাহ হবে, কোনোদিন সংসার পরিচালনায় মিল হলো না, ওই স্বামী তালাক দিল, তাহলে একে বিবাহ করতে পারে, তাছাড়া তাকে বিবাহ করার কোনো পথ নেই। হিল্লা বিবাহ হারাম, এক রাতের জন্য বিবাহ দেওয়া কারো সাথে এই নীতি হারাম। এক বৈঠকে 3 তালাক, এক তালাক। 90 দিনের মধ্যে বউ ফেরত নিলে অন্য কোথাও বিবাহ দিতে হবে না, কোনো তওবা তাহলিল করা লাগবে না, বউ ফেরত নেবে বাস। 90 দিন পার হয়ে গেলে বিবাহ পড়াতে হবে। বের হওয়া বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। 7 ছেলের মা হলেও তার বিবাহ আবার পড়াতে হবে বাপের উপস্থিতিতে। বাপ নেই, ভাই, ভাই নেই, ছেলে, মায়ের বের হওয়া বিবাহ আছে, ছেলে বড় হয়ে গেছে ক্লাস 10-এ পড়ে, এখন মায়ের বিবাহ আবার পড়াতে হবে। ওর ভাইও নেই, ওর বাপও নেই, এখন বিবাহ পড়াবে ওর ছেলে, ওই তার সবচেয়ে নিকটের অভিভাবক। আহলে হাদিসের মুসল্লি যদি হানাফি মসজিদে সালাত আদায় করে তাহলে কি সালাত আদায় হবে? সালাত আদায় হবে, নেকি কম হতে পারে। ফজর আর আসরের সালাত না পড়াই ভালো হবে। আল্লাহ রসুল বলেছেন, মানুষ যদি সলাতের টাইমকে মেরে দেয় তাহলে তোমরা নির্ধারিত সময়ে সলাত আদায় করে নিও। এরা ফজরের সলাত আদায় করে সূর্য ওঠার সময়, আর আসরের সলাত আদায় করে সূর্য ডুবার আগে। অতএব জামাতে ধরা যাবে না, একাই পড়ে নিতে হবে এই সময়। জানাজার সলাতে কি সানা পড়া যাবে? জি না। আল্লাহ আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, বিসমিল্লাহ, অন্য সূরা আল্লাহ আকবার, দরুদ আল্লাহ আকবার, বিশেষ দোয়া আল্লাহ আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
আকিকা কি গরু জবাই করা যাবে? গরু জবাই করতে পারে তার প্রয়োজনে, কিন্তু গরু দিয়ে আকিকা হবে না। খাসি ছাগল দিয়ে আকিকা দিতে হবে। কর্মব্যস্ততার কারণে রামাজান মাসে রাতের বেলা ঘুমাতে পারি না, সেক্ষেত্রে দিনের বেলা ঘুমাইলে কি রোজা হালকা হয়ে যাবে? হালকা হবে না, এবাদত করতে অভ্যাসী হতে হবে, নীতি পরিবর্তন করতে হবে। শায়েখ বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা বলেছেন, চুল বের করে টুপি পরে খ্রিস্টান এবং ইহুদিরা, চুল বের করে টুপি পরা, ওর তো টুপিই পরে না, চুল বের করে টুপি পরতে হবে, টুপি পরার কোনো বিধান নেই। ভারত বাংলাদেশের লোকজন টুপি পরে আলেম ওলামারা, এটা একটা ভালো পোশাক হিসাবে, টুপি পরার কোনো বিধান নেই। বক্তব্যের নিয়ম কি? রেগে কথা বলা? জি। বক্তব্যের নিয়ম সম্পর্কে সহিহ হাদিস সহ প্রমাণ দিয়ে বাধিত করবেন। এ যা খাতাবা, যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন, অহমার তাইনাহু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা কণ্ঠ ওয়ালা সাউতহ, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মঞ্জির জায়স, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত। কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। আমি এক হিন্দু ছাত্র প্রাইভেট পড়াই, তারা খেতে দেয়, তাদের বাড়িতে খাওয়া যাবে? জি যাবে। তাদের জবে করা প্রাণী খাওয়া যাবে না, তাদের বাড়ির গোস্তের তরকারি খাওয়া যাবে না। নারীরা শাড়ি সালোয়ার কামিজ পরে সালাত আদায় করতে পারবে? জি। ওই যে মহিলা বৈঠকে বলেছে শাড়ি পরে থাকলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, নামাজ হবে না, এটা মিথ্যা কথা, নোংরা কথা। শাড়ি পরুক সালোয়ার কামিজ যেটা পরুক সালাত হবে, কোনো সমস্যা নেই।
হিন্দু বাড়ির গোস্ত যদি কেনা হয় তাহলে কি হবে?
হিন্দু বাড়ির গোস্ত যদি কিনা হয়, মুসলমান যদি জবাই করে থাকে তাহলে চলবে। ওখানে একটা কথার ফাঁক থেকে গেছিল, ওরা জবাই করলে হবে না।
ওরা জব করবি কে?
গরুই খায় না ওরা, ওরা গরুই খায় না।
হিন্দুরা কিন্তু গরু জব করবে।
অনেক আলেম বলে থাকেন বর্তমানে যেভাবে ইসলামী জালসা চলছে তা নাকি সহি হাদিস বিরোধী। অনেক অংশই বিরোধী, প্রায় 70 ভাগই বিরোধী। গর্ভবতী গাভীর দুধ খাওয়া যাবে কি? হ্যাঁ, গর্ভবতী গাভীর দুধ খাওয়া যাবে, কোনো সময়তেই নিষেধ নয়। ভিডিও করা কি জায়েজ? গুরুত্বপূর্ণ কথা ভিডিও করতে পারে।
আর একটা আছে যে নিচে
নবী কিসের তৈরি? নবী মাটির তৈরি, নূরের তৈরি কথাটা মিথ্যা, হারাম। মসজিদের ভিতর মুয়াজ্জিম মাসের পর মাস থাকতে পারবে কি? পারবে, কোনো সমস্যা নেই। আসহাবে সুফফারা মসজিদে নববীতেই থাকতেন বছর বছর।
শেষ।
বেতর সালাত দোয়ায় কোনো না পড়লে বা সূরা এখলাস পড়লে সালাত হবে কি? তিন সূরা এখলাস পড়তে হবে না, পড়া যাবে না। বেতর সালাতে দোয়ায় কোনো পড়তে হয় কোনো কোনো দিন, মাঝে মধ্যে, বছরে দুই একদিন, প্রতিদিন নয়। দোয়ায় কোনো পড়তে হয় বেতর সালাতে, রুকু থেকে উঠে বা রুকুর আগেই ওই দোয়া মুখস্থ থাকলে পড়তে হবে, নইলে পড়তে হবে না। ওই দোয়ার স্থানে সূরা ইখলাস পড়া যাবে না। এক রাকাতে কোনো সূরা নির্ধারিত নেই, যেটা পারবে সেটা পড়বে। তিন রেখাত পড়লে নির্ধারিত আছে। তিন রাকাত পড়লে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে কাফেরুন, তৃতীয় রাকাতে তিনটে সূরা ইখলাস, ফালাক, নাস। এক রেখাত পড়লে কোনো নিয়ম নাই, যেটা পারে সেটা পড়বে। আর তিন রেখাত পড়লে নিয়ম আছে।
যে হাদিসটা আছে, বর্তমানে নির্মিত লাল হলুদ রঙের ডিজিটাল নামাজের সময়সূচি এবং অন্যান্য সামগ্রী যাহা মুসল্লিদের সালাতের বিঘ্ন সৃষ্টি করে তাহা মসজিদের দেওয়ালে রাখা যাবে কিনা?
মসজিদে লাল বাতি দেওয়া বা এই ঘড়ির রং বা আরও যেসব লাল বাতি, এগুলো সব হারাম।
এটা
মসজিদের দেওয়ালে, পশ্চিম দেওয়ালে কোনো কিছু করা যাবে না, এমনকি ওই ঘড়িটাও পশ্চিম দেওয়ালে লাগানো যাবে না। যেটা আল্লাহ আকবার বলার পরে চোখে পড়বে এরকম কিছু লাগা যাবে না। ফুলওয়ালা টাইলস লাগানো যাবে না। জামাতে সলাৎ পড়তে না পারলে একাই ফরজ সলাতে কি একামত উচ্চ শহরে দিতে হবে? জি, একাই সলাত আদায় করলেও একামাত উচ্চ স্বরে দিতে হবে। একাই ফরজ সলাত আদায় করবে একামাত দিয়ে।
দুটো প্রশ্ন একটা না ভালো করে
শুধুমাত্র ওয়াক্তিয়া নামাজের জন্য অক্ফ করা জায়গায় বিনা কারণে জামে মসজিদ করা যাবে কি? জামে মসজিদ হলে অক্ফ করতে হবে, ওয়াক্তিয়া মসজিদ হলে অক্ফ করতে হবে। যার নাম মসজিদ তাকে অক্ফ করা জরুরি, করতেই হবে। 2-3 মাস চাপ দিয়ে বলা হোক, যদি না করে তাহলে মসজিদ ভেঙে দিয়ে অন্য জায়গায় মসজিদ করতে হবে।
না, ওটা বলতেছে ওয়াকফ মসজিদের নামে আছে, সেখানে সেটাই জামে মসজিদ করবে।
ওয়াক্তে মসজিদ জামে মসজিদে ঘোষণা দিতে পারে, কোনো সমস্যা নেই। সব মসজিদকে অক্ফ হতে হবে, জামে মসজিদ হলে অক্ফ হতে হবে এ কথা নয়। ওয়াক্তে মসজিদে জুমার ঘোষণা দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
এই
যে ব্যক্তি তার গৃহের ভিত্তি স্থাপন করে তাকওয়া ও
কি দেখছি?
মসজিদ নির্মাণ মাটি দ্বারা তায়াম্মুম করার সঠিক নিয়ম কি? এইদিকে মাটি দেওয়ার সঠিক তায়াম্মুম করার সঠিক নিয়ম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, থামেন থামেন, দাঁড়ান।
অনেকগুলো প্রশ্ন আছে, শুনে যান।
হাত দুটি মাটির উপরে, দেওয়ালের উপরে বা মাঝের উপরে এইভাবে মারবেন, মেরেই উঠিয়ে একটু ফুঁক দিয়ে নিলেন, দিয়ে মুখের ওপরে এভাবে ডলে দিয়ে ডান হাতটা বাম হাতের উপরে আর বাম হাতটা ডান হাতের উপর দিয়ে ছেড়ে দেবেন। এ হলো তায়াম্মুম।
হ্যাঁ,
একবার, আবার বলছি, একবারই, দুইবার তিনবার নয়। বিসমিল্লাহ। আর যদি মাটি বাড়িতে ঢেল থাকে তাহলে ঢেলটা এভাবে হাতে একটু এভাবে ঘষে নিয়ে ঢেলটা রেখে দিয়ে একটু ফুঁক দিয়ে হাতে ময়লা ধুলা টোলা থাকতে পারে, তারপর মুখের উপরে এইভাবে মুছে ডান হাতটা বাম হাতের উপরে দিবেন, বাম হাতটা ডানের হাতের উপরে দিবেন।
মতো
তবে এর বিপরীত তায়াম্মুম সহিহ হাদিস। মাটিটা এভাবে নিয়ে
সবই হবে
ডান হাতটা বাম হাতের উপরে দিয়ে বাম হাতটা ডান হাতের উপরে দিয়ে মুখে মুছলেন, এটাও নিয়ম। তো আগে যেটা বললাম সেটাই বুখারী মুসলিম হাদিস, এইভাবে আমল করবেন একবার, এটাই হলো তায়াম্মুম। বিসমিল্লাহ। এখন সব কিছু করা যাবে, কোরআন মাজিদ পড়া যাবে, স্ত্রী মিলনের পরেও তায়াম্মুম করে সব কিছু করতে পারবেন, সালাত আদায় করতে পারবেন। কোনো ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে
গুলোতে
পর্দা ছাড়া নারী আসে, সেক্ষেত্রে কর্মচারীদের রুজি হালাল হবে?
আসে।
জি হবে, বেঁচে থাকার চেষ্টা করবে। প্রাপ্ত বয়স হলে ছেলে মেয়েকে বিবাহ দিতে হয়, কিন্তু বর্তমান 18 বছর না হলে বিবাহ দেওয়া যায় না। এই নীতি শরীয়ত সম্মত নয়, কোরআন হাদিস বিরোধী।